নমস্কার, কেমন আছেন সবাই? তীর্থযাত্রীর আরো একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আপনাদের নিয়ে যাব মুর্শিদাবাদ জেলার সদর শহর বহরমপুরের অতি প্রাচীন একটি মন্দিরে। Sealdah থেকে লালগোলাগামী যে কোনো প্যাসেঞ্জার ট্রেনে উঠে cossimbazar স্টেশনে নেমে তার বাইরে থেকে একটা টোটো নিয়ে খুব সহজেই পৌঁছে যাওয়া যায় এই বিষ্ণুপুর মা করুণাময়ীর মন্দিরে।
এই মন্দিরের বাইরে বেশ কিছু পুজোর ডালার দোকান রয়েছে। আপনারা যদি পুজো দিতে চান তাহলে মন্দিরের বাইরে থেকেই কিন্তু আপনারা প্রয়োজনীয় সমস্ত সামগ্রী পেয়ে যাবেন। এই মন্দির খোলা থাকে প্রত্যহ সকাল 6টা থেকে দুপুর 1:30 পর্যন্ত, পুনরায় বিকেল 5টা থেকে রাত 8:30 পর্যন্ত। তবে মন্দিরে পুজো দিতে হলে অবশ্যই বেলা 11টার মধ্যে এসে উপস্থিত হতে হবে। এই মন্দিরটির ইতিহাস জানতে হলে আমাদের ফিরে যেতে হবে নবাব সরফরাজ খানের রাজত্বকালে। সেই সময় কৃষ্ণচন্দ্র শর্মা নামে এক ব্যক্তির দ্বারা এই বিগ্রহটি প্রতিষ্ঠিত হয় এই স্থানে। যদিও পরবর্তীকালে লালগোলার রাজা যোগেন্দ্র নারায়ণ রায় প্রতিষ্ঠা করেন বর্তমান মন্দিরটির। এই মন্দিরটির অন্দরসজ্জা করা হয়েছে দেবী দুর্গা সহ বিভিন্ন দেবদেবীর মূর্তি দ্বারা। এবার আসা যাক মন্দিরের ইতিহাসে। নবাব সরফরাজ খানের রাজত্বকালে মহারাষ্ট্র থেকে বাংলায় আসেন কৃষ্ণচন্দ্র শর্মা নামের এক ব্যক্তি। তিনি কাশিমবাজারের এক দপ্তরে কর্মচারী ছিলেন। এই কৃষ্ণচন্দ্র শর্মা দীর্ঘদিন যাবৎ নিঃসন্তান ছিলেন। পরবর্তীকালে এক দেবীর স্বপ্নাদেশ লাভ করার পর তার একটি কন্যা সন্তান জন্মায়। তিনি ওই কন্যা সন্তানের নাম দেন করুণাময়ী। একদিন মেয়ে করুণাময়ীকে নিয়েই দপ্তর থেকে ফিরছিলেন কৃষ্ণচন্দ্র শর্মা। রাস্তায় তার মনে পড়ে তিনি কিছু গুরুত্বপূর্ণ কাজ ফেলে এসেছেন। পথে এক পরিচিত শাঁখারিকে দেখতে পেয়ে তিনি বলেন করুণাময়ীকে বাড়ি পৌঁছে দিতে এবং তিনি দপ্তরে ফিরে যান। ওই শাঁখারির সঙ্গে ফেরার পথে করুণাময়ী বায়না ধরে শাঁখা পড়ার। ওই শাঁখারি তাই করেন, কিন্তু তবুও করুণাময়ী বাড়ি না ফিরে গিয়ে পথেই এক স্থানে বসে পড়ে। শাঁখারি বাধ্য হয়ে একাই ফিরে যান। কৃষ্ণচন্দ্র শর্মা বাড়ি এসে সব কথা জানতে পারেন এবং তিনি তৎক্ষণাৎ ছুটে আসেন মেয়েকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য। কিন্তু সেই স্থানে এসে তিনি মেয়েকে পাননি। পরিবর্তে তিনি জলে দুটি শাঁখা পড়া হাত ভাসতে দেখেন। এরপর থেকে প্রত্যহ তিনি ওই স্থানে এসে ধ্যান করতেন। একদিন ধ্যান করতে করতেই তিনি গাছের এক কুঠুরিতে এক দেবী মূর্তি দেখতে পান। তারপর এই স্থানে মা করুণাময়ীকে কালী রূপে প্রতিষ্ঠা করা হয়। পৌষ মাসের প্রতি মঙ্গল ও শনিবার এই মন্দির চত্বরে বিরাট মেলা বসে। বহু দূর দূরান্ত থেকে সেই সময় ভক্তদের আগমন ঘটে এই মন্দিরে।
এই সেই করুণাময়ীর মূর্তি যা কৃষ্ণচন্দ্র শর্মা ধ্যানযোগে দেখেছিলেন। চতুর্ভুজা এই দেবী মূর্তির উপরিভাগই কিন্তু দৃশ্যমান। এই মন্দিরে প্রতিষ্ঠিত দেবী মূর্তিটি মা কালীর হলেও তার পদতলে এখানে শায়িত মহাদেবের দেখা মেলে না। তবে অন্যান্য মন্দিরের মতোই এই মন্দিরেও কিন্তু একটি শিবলিঙ্গ প্রতিষ্ঠিত রয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হবে নতুন একটি ভিডিওয়। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন তীর্থযাত্রী।